শুধুমাত্র নাজমুল শান্তই নয়, ওয়েস্ট ইন্ডিজ সফরে আরও এক ক্রিকেটার যেতে পারছেন না বা যাবেন না, তিনি ছুটি চেয়েছেন। এবং কে সেই ক্রিকেটার সেটা নিয়ে আলোচনা করব। তার আগে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে কেমন করলো বাংলাদেশ। মোটা দাগে যেটা বোঝা যাচ্ছে সিরিজ হেরেছে বাংলাদেশ, যেটা আসলে প্রত্যাশিত ছিল না। বাংলাদেশ আফগানিস্তানের সাথে সিরিজ জিতবে সেটাই কিন্তু স্বাভাবিক ছিল। কেননা ক্রিকেটাররা যেটা বলছিলেন যে ৮ মাস পর সেই ওয়ানডেটা তারা খেলতে নেমেছে, যার কারণে প্রথম ম্যাচে তারা বাজেভাবে হেরেছে। দ্বিতীয় ম্যাচে তারা ঘুরে দাঁড়ালো এবং সেখানে আমরা দেখতে পেলাম যে নাজমুল হোসেন শান্ত একটা বড় ভূমিকা রাখলেন। কিন্তু তৃতীয় ম্যাচের আগে যে দুঃসংবাদটা আসলো, অর্থাৎ নাজমুল হোসেন শান্ত তিনি হ্যামস্ট্রিং এর চোটের কারণে আসলে তৃতীয় ম্যাচটা খেলতে পারলেন না। এবং তার চেয়েও বড় দুঃসংবাদ যেটা আসলো যে ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট ম্যাচটাও, অর্থাৎ টেস্ট সিরিজটা, দুই ম্যাচের যে টেস্ট সিরিজ রয়েছে সেই সিরিজটাও নাজমুল হোসেন শান্তকে মিস করতে হবে। অর্থাৎ ততদিনে তাকে মাঠের বাইরে থাকতে হবে এবং রিহ্যাবে থাকতে হবে। রিহ্যাব কাটিয়ে তারপরে তিনি আসলে ওয়েস্ট ইন্ডিজে আবার যাবেন এবং সেখানে গিয়ে ওয়ানডে এবং টি-20 সিরিজে অংশ নেবেন। এখন কথা হচ্ছে যে নাজমুল হোসেন শান্ত তিনি দেশে ফিরবেন, দেশে ফিরে এসে রিহ্যাব করবেন। তার সাথে আরও এক ক্রিকেটার বাংলাদেশে ফিরবেন, তিনি ওয়েস্ট ইন্ডিজ সফরে যাচ্ছেন না, সেটা কিন্তু নিশ্চিত হতে পেরেছি আমরা। এবং যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গতকালকেই কিন্তু বাংলাদেশের টেস্ট এবং টি-20 স্কোয়াডের সদস্যরা তারা ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। তারা মূলত আগে দুবাইয়ে যাবেন, দুবাইয়ে সেখানে অবস্থান করে, অর্থাৎ সেখানে ট্রানজিট রয়েছে, সেই ট্রানজিট টা কাটিয়ে তারা আবার ওয়েস্ট ইন্ডিজের বিমান ধরবেন এবং ধারণা করা হচ্ছে তারা একই বিমানে যাবেন। অর্থাৎ দুবাইয়ে যারা এই মুহূর্তে রয়েছেন ওয়ানডে দলের সদস্যরা, তারাও কিন্তু এই একই বিমানে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে উড়াল দেবেন। তারা যখন ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে উড়াল দেবেন তখন কিন্তু বাংলাদেশে ফিরবেন দুই ক্রিকেটার, তার মধ্যে একজন নাজমুল হোসেন শান্ত, আরও একজন আছেন তিনি মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান যথারীতি তিনি দুই ফরম্যাট খেলে থাকেন, ওয়ানডে এবং টি-20। টেস্ট ফরম্যাট থেকে তিনি অবসর না নিলেও অঘোষিত অবসর তিনি নিয়ে ফেলেছেন, অর্থাৎ তিনি টেস্ট ক্রিকেটটা খেলতে চান না, সেটা বিসিবিও মেনে নিয়েছে এবং তিনিও যথারীতি খেলতে চান না, যার জন্য টেস্ট ক্রিকেটে মুস্তাফিজুর রহমানকে আসলে কনসিডার করা হয় না, তার চাওয়াতেই আর কি তিনি খেলতে চান না। এখন মুস্তাফিজুর রহমান তাহলে ওয়ানডে এবং টি-20 সিরিজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কেন খেলবেন না, সেটা কিন্তু একটা বড় প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। সেটাই বলতে যাচ্ছি, যেটা আমরা জানতে পেরেছি যে মুস্তাফিজের স্ত্রী সন্তান সম্ভবা, অর্থাৎ বাবা হতে চলেছেন মুস্তাফিজুর রহমান। অল্প কিছু দিনের মধ্যেই তার সন্তান পৃথিবীতে আসবে এবং সেই সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকার জন্য ওয়েস্ট ইন্ডিজ সফরে যেতে চাচ্ছেন না এবং যাবেন না মুস্তাফিজুর রহমান, যার জন্য তিনি বিসিবির কাছ থেকে ছুটি চেয়েছেন। বিসিবিও তাতে সম্মতি আছে, অর্থাৎ মুস্তাফিজের ছুটিতে তারা আসলে সম্মতি প্রকাশ করেছে। ছুটি চাইলেই তাকে ছুটির দরখাস্তে সিগনেচার করে দেওয়া হবে। একটু আফগানিস্তান সিরিজের দিকে যেতে চাই। সেখানে গিয়ে আমরা যেটা দেখলাম যে পুরোটাই আসলে ব্যাটিং ব্যর্থতায় ভরা। বোলাররা কিন্তু দুর্দান্ত করেছে। আসি তৃতীয় ওয়ানডেতে যেটা আমরা দেখতে পেলাম যে বুড়ো হাড়ের ভেলকি দেখালেন মাহমুদুল্লাহ রিয়াদ, যেখানে তাকে নিয়ে কথা হচ্ছিল 0 1 2 3 এরকম তার গত ম্যাচগুলোর স্কোর, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ দুর্ভাগ্যবশত 2 রানের জন্য তিনি সেঞ্চুরি মিস করেছেন। সেই রিয়াদের কথাই বারবার মনে পড়ছে যে যাকে আসলে অনেকভাবেই সংজ্ঞায়িত করা হয় বুড়ো, মুরব্বী, আরো কত কি বলা হয়, সেই রিয়াদ কিনা আসলে মান বাঁচালো। অর্থাৎ গতকালকের যে স্কোর ছিল বাংলাদেশের 244, সেখান থেকে যদি আপনি রিয়াদের 98টা রান বাদ দেন তাহলে, আচ্ছা ধরেন গতকালকেও যদি রিয়াদ 0 মারতো তাহলে কি হতো? 98টা 244-এর মধ্যে বাদ দিলে কত থাকে? সেটাই কিন্তু আসলে দেখার বিষয়। যেটা দুশ্চিন্তার বিষয়, একটা ক্রিকেটারের নাম বলতে পারি, ওপেনার তানজিদ হোসেন তামিম। পুরো একটা বিশ্বকাপ তিনি খেলেছেন, 50 ওভারের একটা বিশ্বকাপ খেলেছেন, টি-20 একটা বিশ্বকাপ খেলেছেন, তারপরেও তিনি খেলেই চলেছেন। একটা ক্রিকেটারকে যখন একটা পুরো বিশ্বকাপে, আরগুলো বাদ দিলাম, পুরো বিশ্বকাপে একটা ক্রিকেটারকে যখন ফ্রি লাইসেন্স দেওয়া হয় যে ইচ্ছা মতো শট খেলবা, সেই ক্রিকেটার কি একটা ম্যাচেও জ্বলে উঠবে না? তানজিদ তামিমের যদি আপনি স্ট্যাটসটা দেখেন তাহলে আপনি নিঃসন্দেহে আসলে বিস্মিত হবেন যে একটা ক্রিকেটার এতগুলো সুযোগ পাবার পরও তার বড় স্কোরের মধ্যে একটা 80+ স্কোর রয়েছে আর একটা 50+ স্কোর। এবং এই যে 18টা ওয়ানডে তিনি খেললেন, এই 18 ওয়ানডের মধ্যে এই দুটো 50 ছাড়া তার ম্যাক্সিমামই হচ্ছে 20-এর নিচে স্কোর, এবং সেখানে ডাকও কিন্তু রয়েছে, আবার সিঙ্গেল ডিজিটের স্কোরও রয়েছে। সুতরাং এই যে ক্রিকেটারটাকে বয়ে চলেছে, এখন প্রশ্ন আসতে পারে তানজিদ তামিমকে আসলে কতদিন বয়ে নিয়ে বেড়াবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দলের সাথে? সেটা কিন্তু আসলে ভাবনার বিষয়। ভাবনার বিষয় আরো একটা, তাওহিদ হৃদয়, যাকে আসলে ধরা হয় ধারাবাহিকতার মূর্ত প্রতীক, কিন্তু সেই তাওহিদ হৃদয় কিন্তু ভালো কিছু করতে পারেননি। যেটা ভরসা করা হচ্ছিল যে যখন নাজমুল হাসান শান্ত দল থেকে ছিটকে গেলেন, তখন দায়িত্বটা ছিল আসলে তাওহিদ হৃদয়ের উপরে যে তিনি একটা বড় স্কোর করবেন, তার দায়িত্ব বেড়ে গেছে, কিন্তু সেখানেও তিনি আসলে নিজের দায়িত্বটা পালন করতে পারেননি। তাওহিদ হৃদয়ের ব্যাপারে কনসিডার একটাই হতে পারে যে একটা ব্যাটসম্যান ফর্মে থেকে অফ ফর্মে চলে গেছে, নিশ্চয়ই তিনি ফর্মে ফিরবেন এবং নিজের কাজ করবেন। কিন্তু তানজিদ তামিম, সেটা কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক। কোশ্চেন মার্ক একটাই, সেটা হচ্ছে এই ক্রিকেটারকে আর কতদিন বয়ে নিয়ে বেড়াবে জাতীয় দল? ধন্যবাদ সবাইকে।